আসসালামু আলাইকুম। জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে Dr.Taslima Afroz, Shafiul হক খন্দকার এবং শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, জ্যোতি জুয়েল এবং যারা যারা আমাদের সহকর্মী, সহপাঠী এবং আমার ছাত্রছাত্রী যারা এতদিন কষ্ট করে আজকের এই বিজয় নিয়ে এসেছে, তাদের জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন। আজ আমরা স্বাধীন হলাম। এই স্বাধীনতা, এই মুগ্ধতা আমাদের সকলকে স্পর্শ করে গিয়েছে। মুগ্ধর মতো, আবু সাইদের মতো যারা শহীদ হয়েছে, তাদের জন্য রইল গভীর শ্রদ্ধাঞ্জলি। এবং ছয় সমন্বয়কারী সহ যারা ছাত্র আন্দোলনে এখনও পর্যন্ত সক্রিয় হয়ে বাংলাদেশের বিজয় নিয়ে এসেছে, তাদের জন্য রইল বিজয় অভিনন্দন। জ্যোতি হোমিও হল সর্বদা আপনাদের পাশে ছিল, আজীবন থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আছি আপনাদের সাথে। বাংলাদেশের স্বাধীনতা শুভেচ্ছা সকলকে। সকলে সুস্থ সবল সুন্দর একটি পৃথিবী গড়ে তুলুক এবং বাংলাদেশ হোক স্বপ্নের বাংলাদেশ। আমরা সেই প্রত্যাশায় অপেক্ষা করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
স্বাধীনতা